ঘুমের মাদালি উড়াইয়া কয় বাবা গাজা খাবা তুমি কি করো ভিক্ষা করো এই ভিক্ষা করার টাকা তোমার বাবা কি করে খায় তোমার ভিক্ষা করার টাকা দিয়ে তোমার বাবা কি করে গাজা খায় আর গায় কোনখানে নিজيش নিজে খায় মানে নিজে আমার নিজের টাকা দিয়ে গাঁজা খায় মানে গাঁজা খাওয়া বন্ধ নয় না গাঁজা খাওয়া বন্ধ নয় আর হলো এই আরেক মানে হলো ভিক্ষু ভিক্ষা করে এর নাম কি আলামিন এর নাম কি আলামিন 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 কি কয় তোমারে আমারে কামলা যাবি আমি কিছু কই আমি লাভ প্রেম করবি আমি কিছু না এই ভিক্ষা করে এই আলামিন ভিক্ষা করে তোমারে কয় টাকা করে দিত 70 80 টাকা याद না এই টাকা দিয়ে তুমি কি খইতা আমি খাইলে খাইতাম না খাইলে মারা দিতাম আমি জমা কর্তা আলামিন্দি কি একটু পছন্দ হয় না সত্যি কথা কোয়াও না একটু পছন্দ হয় পছন্দ হয় না